Welcome friends, welcome to my channel Bhudeb Fair and আশা করি সবাই খুব ভালো আছো। Good morning to everyone, সবাইকে শুভ সকাল। তো আমরা আলোচনা করব লেসন প্ল্যান, সমন্বয় সাধন দক্ষতা। দেখো, ইভিএস এর ওপর ক্লাস থ্রির ইভিএস এর ওপর যে খাদ্য যে ইউনিটটা রয়েছে সেই খাদ্য ইউনিটের ওপর আমরা টোটাল ছখানা লেসন প্ল্যান আলোচনা করে ফেলেছি। তো যে ছখানা লেসন প্ল্যান আলোচনা করেছি সেটা কোন দক্ষতার ওপর? সেটা হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, সেটার উপর। ছখানা I think sufficient. ছখানাকেও সিরিয়াসলি যদি ভালো করে বোঝার চেষ্টা করো কিভাবে আমি প্ল্যানটা তৈরি করছি, তার যদি স্ট্র্যাটেজিটা ফলো করো তাহলে আর প্রবলেম হওয়ার কথা না। তো ছটা আলোচনা করলাম সেই দক্ষতার উপর। তার আগে নিজের হাতে নিজের কাজ বাংলা থেকে আলোচনা করেছি দুটো, টোটাল আটখানা হয়ে গেল। এরপর আমরা আজকে সমন্বয় সাধন দক্ষতার উপর আমাদের পরিবেশ থেকে আমরা আলোচনা করব। যে কটা আমরা আলোচনা করেছি ইভিএস থেকে সেগুলোই আমি চেষ্টা করছি একটা লেসন প্ল্যানই পাঁচটা স্কিলের থ্রু দেখানো। তাহলে কি হয়, তাহলে আমাদের অ্যাকিউরেসি বাড়বে, ক্যাপাসিটিটা বাড়বে লেখার, যে যে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেল করার ক্ষমতা তৈরি হবে। যেভাবে পড়াতে বলবে সেভাবেই আমরা পড়াতে পারবো, ঠিক আছে? তো তার জন্য দেখো, যদি বেসিকটা জেনে থাকো তাহলে তোমার ক্ষেত্রে পড়ানোটাও কোনো প্রবলেম হবে না এবং লেসন প্ল্যান লেখাটাও কোনো প্রবলেম ক্রিয়েট করবে না, যদি ঠিকঠাক করে বোঝা থাকে, ঠিক আছে? তো চলো, অনেক কথা বললাম, এরপর শুরু করি। সমন্বয় সাধন দক্ষতা পয়েন্টটা তো সেম টু সেম থাকবে। প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শ্রেণী এখানে তৃতীয় হবে, আমি আর লিখছি না। শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দেবে, শিক্ষার্থী শিক্ষকের নাম দিয়ে দেবে, ক্রমিক নাম্বার, সময়, তারিখ। এই পয়েন্টগুলো সম্পর্কে যদি কারো কোনো প্রবলেম থাকে আগের লেসন প্ল্যানগুলো দেখে নেবে, সেখানে ভালো করে আলোচনা করা আছে। এরপর আমরা রাইট হ্যান্ড সাইডে চলে যাই। দেখো, রাইট হ্যান্ড সাইডে চলে যাই, বিষয়, বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক, একক হচ্ছে খাদ্য, ঠিক আছে? এরপর উপ একক, যতগুলো উপ একক আছে আমাদেরকে প্রত্যেকটা উপ এককই আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? দেখো, প্রথমে জিভের জলের রহস্য, তারপর হচ্ছে শাক পাতার খোঁজ খবর, তারপর হচ্ছে খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাকসবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয়, প্রাণীজ খাবার, দুধ, দই, ছানা, ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, আরেকটা কি পশুপালন আর আগুনের ইতিহাস। এগুলো হচ্ছে উপ একক। আজকের পাঠ, আজকে আমরা কোনটা আলোচনা করব না, আজকে আমরা ক উপ এককটুকু আলোচনা করব, ঠিক আছে? আজকে আমরা একদম জিভের জলের রহস্য আলোচনা করব, ঠিক আছে? সেটা কোন দক্ষতার উপর না, সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতার ওপর। তাহলে সমন্বয় সাধন দক্ষতার উপর যখন করছি তাহলে আচরণাঙ্গগুলো একটু দেখে নিই, কম্পোনেন্টসগুলো কী কী আছে। না, প্রথম হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ।
ঠিক আছে, শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন এবং লাস্ট পয়েন্ট সাধারণীকরণ। আমি বলেছিলাম শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ এবং শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, এই দুটো পয়েন্টের মধ্যে প্রবলেম তৈরি হয় এই লেসন প্ল্যান। বাকি শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধনেও কোনো প্রবলেম হয় না এবং সাধারণীকরণেও কোনো প্রবলেম কিন্তু হয় না, ঠিক আছে। তাহলে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ মানে কি? মানে আমি অর্থাৎ অ্যাজ এ টিচার প্রশ্ন করব তাদেরকে এবং তারা পাঠের মধ্য থেকে হেল্প নিয়ে যে সমস্ত অ্যান্সারগুলো দেবে, বা অন্যভাবে বলতে গেলে বলা যায় যে আমার যে প্রশ্নগুলোর উত্তর পাঠের মধ্য থেকেই তারা বলতে পারবে, সেগুলো হচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। এবার তারা যে অ্যান্সারটা দেবে, ঠিক আছে, মানে কি বলতে চাইলাম, ধরো তারা কিছু একটা জিজ্ঞেস করলাম, তারা কিছু একটা অ্যান্সার দিল, সেটা রিলেটেড আমি কিছু একটা প্রশ্ন করব, তখন তারা যে অ্যান্সারটা দেবে সেটা পাঠের মধ্যে থাকবে না, সেটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তারপর হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন, অর্থাৎ এই বিষয়ের একটা জিনিস যদি আমি অন্য কোনো বিষয়ের সাথে কোরিলেট করতে পারি, সেটা হচ্ছে অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। লাস্টে সাধারণীকরণ। সাধারণীকরণ পয়েন্টটা তো খুবই সোজা, যে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম, ঠিক। এরপর তাহলে চলো প্রথমে চলে যায় শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে তার নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং নিম্নলিখিত প্রশ্নগুলি করবেন। পড়াটা তো ছবি দেখাবেন, পড়ার দেখো প্রত্যেকটা লেসন প্ল্যানেই লেখা হোক বা না হোক পড়াটা তো টিচারকে বোঝাতেই হবে, সেটা কিন্তু সবসময় লেখা থাকে না। এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং নিম্নলিখিত প্রশ্নগুলি করবেন। শিক্ষার্থীরাও ভালো করে ছবিটি দেখবে এবং শিক্ষক মহাশয়ের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। এরপর প্রশ্ন উত্তরের পালায় চলে এলাম। দেখো জিভের জলের রহস্য সাবজেক্টের জায়গায় লেখা আছে। আচ্ছা বলো তো কয়জন বন্ধু মাঠে গল্প করছিল? কয়জন বন্ধু মাঠে গল্প করছিল? এটা উত্তর হচ্ছে চারজন বন্ধু গল্প করছিল স্যার। ঠিক আছে, তো এটা তোমরা পড়ার মধ্য থেকে পাবে, সেই জন্য শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত করো। আচ্ছা এই চার তো একটা সংখ্যা তাই না? তাহলে এই চার শব্দটা তোমরা বা আমরা আর কোন বিষয়ে পড়ে থাকি বলো তো? স্যার অঙ্কে পড়ে থাকি, গণিতে পড়ে থাকি, তাহলে গণিত বিষয়ের সাথে সমন্বয় সাধন হয়ে গেল। তাহলে চার ছাড়া আরও কয়েকটা সংখ্যা তোমরা বলো তো দেখি। আট, তিন, সাত, পাঁচ, নয়, বিভিন্ন ধরনের সংখ্যা তারা বলতে লাগলো। তাহলে শিক্ষার্থী দ্বারা যথাযথ উদাহরণ হয়ে গেল। দেখো কেন উদাহরণ হলো বললাম, উদাহরণ আর দৃষ্টান্তের পার্থক্যটা বোঝার চেষ্টা করো। আমি প্রশ্ন করলাম তোমরা বলো তো মাঠে কয়জন বন্ধু মিলে গল্প করছিল? চারজন। এই যে চারজন বন্ধু আছে না, এটা পড়ার মধ্য থেকে নিয়েছি শব্দটা, চারজন। তারা শিক্ষার্থীরা উত্তর দিয়েছে, পড়াতে ডাইরেক্ট এটা বলা যাচ্ছে, সেজন্য দৃষ্টান্ত।
চার ছাড়া আমি অন্য যেহেতু চার একটা সংখ্যা, সেজন্য আমি সাথে সাথে জিজ্ঞেস করলাম তোমরা এটা বাদ দিয়ে আরও কতগুলো সংখ্যার উদাহরণ বলো তো, তখন ওরা বলছে আট তিন সাত পাঁচ নয়। তাহলে এটা যথাযথ উদাহরণ। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? তাহলে আজকের পাঠ থেকে কি কি শিখলাম? অনেক কিছু শিখলাম। মুখের লালা এবং খাবার হজম সম্পর্কে জানলাম, বিভিন্ন ধরনের স্বাদের কথা জানলাম, তেতো, ঝাল, নোনতা এসব, ঠিক আছে। এছাড়াও সংখ্যা সম্পর্কে কিছু ধারণা হলো। সাধারণীকরণ মানে আজকের পাঠের জিসটা, আমি কি কি শিখলাম আজকের পাঠ থেকে, ঠিক আছে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you, have a good day.